হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। দেখতে দেখতে মার্চ মাস পড়ে গেছে, আর তার সাথে সাথে আজকে হচ্ছে সেই স্পেশাল দিন, যেই দিনকে মামনি বাপি আমাদের বাড়ি আসছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে, আর আজকে তো একটু বেশিই কাজ আছে। একটু দই বসানোর ছিল, তাই একটু একটা আঁচে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে আমি যে হার্বাল টিটা সকালবেলা খাই সেটাও একটা আঁচে বসিয়ে দিয়েছি। আদি এখনও ঘুমোচ্ছে, তাই চটজলদি আদি ব্রেকফাস্টটা রেডি করে ফেললাম। আজকে আদিকে ঠিক করেছি স্ট্রবেরি দেবো আর অ্যাভোকাডো প্যানকেক কালকে করে রেখেছিলাম, তো সেটাই চারটে দেবো, আর তার সাথে একটা ডিম সেদ্ধ। আদি এখন ঘুম থেকে উঠেই একটু খেলাধুলো করে নিয়েই ব্রেকফাস্টটা খেয়ে নেয়। তাই অলমোস্ট চেষ্টা করি সবসময় ও ওঠার আগে ব্রেকফাস্টটা রেডি করে আমাদের ব্রেকফাস্টটা রেডি করার। তো আজকে আমরা ভাবছি ডিম সেদ্ধ পাউরুটি কিছু একটা দিয়ে খেয়ে নেবো, জ্যাম হোক পিনাট বাটার হোক। এই যে আগের দিনের প্যানকেক চারটে রেখে দিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, সেটা এখন ওকে একটু গরম করে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমাদের তিনজনের তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই মেশিনটা আমি কিনেছিলাম যখন এখানে এসেই, আমি হোটেলে যখন ছিলাম। সত্যি কথা বলতে একদম হাসেল ফ্রি, আর ডিম সেদ্ধ ফুললি খুব সুন্দরভাবে হয়ে যায়। ফুললি যাতে ডিমটা কুক হয়ে যায় তার জন্য একটা নির্দিষ্ট মাপের জল ওর মধ্যে দিয়ে দিলেই একটা সার্টেন টাইমের পর ডিমটা ফুললি কুকড হয়ে যায়, আর আমাদের মেশিনটা অটো শাট অফ হয়ে যায়, তাই জন্য কোনো চিন্তাই নেই। আমার হার্বাল টিটা এবার রেডি হয়ে গেছে। ওটাকে এবার ছেঁকে নিয়ে গ্লাসে একটু ঠান্ডা করতে দিলাম, আর ওদিকে গিয়ে ডিম সেদ্ধগুলো ছাড়িয়ে ফেললাম। ডিমগুলো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার ওগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে ফেলবো। দেখতেই পাবেন যে এত সুন্দর ডিম সেদ্ধটা হয়েছে ওই মেশিনটার মধ্যে। যাই হোক, ডিম সেদ্ধ ছাড়ানো হয়ে গেলে
আদির প্লেটে একটা ডিম ছোট ছোট
টুকরো বাইট সাইজ পিস করে দিয়ে দেবো। ও এখনও চামচ দিয়ে খায় না, ও হাতেই খায়, তাই ওর জন্য গোটা ডিমটা দিয়ে দেওয়া একটু রিস্কের। তাই ছোট ছোট করে কেটে টুকরো করে এইভাবে আদির ব্রেকফাস্ট প্লেটটা আমি রেডি করে রেখে দিলাম। এরপরে আমি কয়েকটা ছোট ছোট গ্লাস কন্টেনার কিনেছিলাম, সেইগুলো যে মশলাপাতিগুলো আমার রয়েছে সেগুলো যেটা যেটা গ্লাস কন্টেনারে ধরবে সেগুলো আমি রিফিল করে রেখে দেবো। তারা এতটা দূর আসছে একটা এত লং জার্নি করে, তো বামুনি বাপির জন্য আমি আজকে একদম হালকা রান্না করব। মাছের একটা হালকা ঝাল করব ঠিক করেছি, আর ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত তৈরি করব, আর তার সাথে ভাত তো থাকবেই।
একজন তো ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে পড়েই তার প্রথম কাজ হচ্ছে এই দু নম্বর ঘরে মানে গেস্ট রুমটায় এসে বিছানায় উঠে দাপাদাপি করা। তো এখন সেটাই চলছে। সুমন এবার বেরিয়ে গেল বাপি মামুনিকে আনার জন্য এয়ারপোর্টে। তো ফ্লাইট অলমোস্ট সাড়ে দশটা নাগাদ ল্যান্ড করবে। তো আমাদের এখান থেকে এয়ারপোর্ট প্রায় পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্স। তো সেই মতো ও চলে গিয়ে এয়ারপোর্টে অপেক্ষা করছিল, আর আমি এদিকে টুকটাক রান্নাগুলো রেডি করে রেখে দিচ্ছিলাম, একটু ডালও করলাম। এখানে যেহেতু চারটে উনুন আছে, তার মধ্যে দুটো বড় বার্নার আর দুটো ছোট, তো অলমোস্ট একসাথে যদি রান্না ছোটোখাটো বসানো যায়, যেটা আস্তে আস্তে হবে, আমি আর অলমোস্ট চেষ্টা করি সেইভাবে রান্না করে নেওয়ার। তো যেখানটা আমাকে দাঁড়াতে হবে না, অ্যাটলিস্ট ডালটা যখন সেদ্ধ হয়ে ফুটছিল তখন গিয়ে আবার একটু ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপর আবার যখন পোস্ত করার টাইমে পেঁয়াজগুলো ভাজছিলাম, ভাজা হয়ে গেলে যখন পোস্ত আলু নিয়ে একবারে কষার ব্যাপারটা হবে তখনও আবার গিয়ে বাকি কাজটা করে নেব। আশা করছি ওরা আসার আগে আমি এই দুদিকটাই সামলে নেব। সুমন ফোন করেছিল, ওদের একটু আসতে দেরি হবে, কারণ এখনও ওদের ইমিগ্রেশন হয়নি। তাই টুকটাক যে কাজ বাকি ছিল, একটু ক্লোজেট খালি করা, কিংবা এই যেখানটা আদি খেলে ওই জায়গাটা এসে সুটকেসগুলো তো রাখবে, তাই ওই জায়গাগুলো একটু ক্লিন আপ করে দেওয়ার, তার সাথে বাথরুম এসেনশিয়ালসগুলোকেও রেডি করে দিলাম। মামুনি বাপি যে এয়ারলাইনে এসছে সেটি ছিল এমিরেটস। আর এই সময় যে পরিমাণ রেট থাকে তাতে দুজনের এই টোটাল ট্রাভেলে কস্ট পড়েছে প্রায় চৌত্রিশশো ডলারের কাছে। দুজনকেই এবারেও হুইল চেয়ার করে দেওয়া হয়েছিল, আর হুইল চেয়ারের সার্ভিস খুবই ভালো ছিল।
এই যে একজন কোলে উঠে পড়েছে, কলা খেয়ে মাখামাখি করে চলো চানু করবে, চলো একজনকে তেল মাখিয়ে চানু করিয়ে দিই। চানু।
আদিকে স্নান করিয়ে রেডি করতে করতে মামুনি বাপি চলে এসছে। সুমন ভিডিওটা পাঠিয়েই ছিল যে ওর দেখো ওরা হুইল চেয়ারে চলে আসছে। সত্যি কথা তাদের থেকেও শুনলাম যা হুইল চেয়ারে এত সার্ভিস ভালো ছিল, তাদের কোনো অসুবিধেই হয়নি। আর ইন্টারভিউ রাউন্ডেও যে প্রশ্নগুলো করেছে সেটা খুবই জেনুইন কয়েকটা প্রশ্ন, কোথা থেকে এসছে, কোথায় যাচ্ছে, কতদিন থাকবে, আর বাড়িতে কে কে আছে। আর খুবই সিম্পল কোয়েশ্চেন্স করেছে অ্যান্ড কমিউনিকেশনে কোনো প্রবলেম হয়নি। আর ওরা অনেক সময় ইনভিটেশন লেটার দেখতে চায়, যেটা আমরা পাঠিয়ে রেখেছিলাম, তাদের কাছে ছিল, বাট ওটা কাজে লাগেনি। সারাক্ষণের জার্নির পরে তারা সবাই এখন বিধ্বস্ত। তো বাবা মাকেও আগেরবার যখন নিয়ে এসেছিলাম খুব একটা বেশি কোয়েশ্চেনিয়ার হয়নি। তার ডিটেলস ভিডিও তো আমি আগেও শেয়ার করেছি। আজকে মামুনি বাপি যে এসছে তার ডিটেলস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে চাইছেন তাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে আশা করছি সেটার কিছুটা হলেও আমি সাহায্য করতে পারলাম। মা বাবাও যে এসছিল কিংবা মামুনি বাপিও যে এসছে, তাদের সত্যি কথা ট্রাভেলে কোনো অসুবিধে হয়নি, গোটা প্লেনের জার্নিতেও কোনো অসুবিধে হয়নি। ইভেন তাদের হুইল চেয়ারে পেতে বা wheel chair service, everything, even interview, everything went well. So এটুকু আমি বলতে পারি, হুইল চেয়ার দিলে যে কোনো এয়ারলাইন্সে কোনো অসুবিধে হবে না। এই দেখুন এখানে একজন কি করতে শুরু করে দিয়েছে, সুটকেস খুলে সমস্ত কিছু তার এক্সপ্লোর করা শুরু হয়ে গেছে। যদিও এটা পরের ভিডিও, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তাহলে চলুন আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করব। খুব শিগগিরই পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।